चप्पल से मारूंगी, चप्पल से, चप्पल से मारूंगी, चप्पल से। मुमताज को इधर से आएगा तो। শাহিনা মমতাজ আমাদের নওদার ব্লকের বিধায়িকা, কিন্তু উনাকে আমরা একদিনের তরেও দেখতে পাই না আমাদের এলাকাতে। হ্যাঁ, আমাদের এলাকাতে হাইব মাস্টার না থাকলে তৃণমূলের কোনো অস্তিত্বই থাকতো না। আমাদের টিএমসির অস্তিত্ব হাইব মাস্টার থাকতোই না। হাইব মাস্টারকে আমরা বিধায়ক হিসাবে দেখতে চাই আমাদের নওদা ব্লকে, কারণ উনি মাস্টার মশাই মানুষ, আবার আমাদের এইদিকে সমস্ত কাজ, পথশ্রী, হ্যাঁ, তারপরে পানির যে ট্যাঙ্কের কাজ, ওয়াটার পাম্প, ঘর, এটা ওটা সব কাজই করে, উনিই করে। এবং কোন মানুষের কি অসুবিধা সবকিছুই দেখতে আসে, এলাকাতে খোঁজ খবর নেয়। আর যে বিধায়িকা, তার তো আসা উচিত, সে আসেই না। সে আপনার এই যে ভোট গেল, লোকসভা ভোট, লোকসভা ভোটে আসেনি, পঞ্চায়েত ভোটে ছিল তাও আসেনি, সমবায় সমিতির ভোটে তাও আসেনি। তাকে একদিনের তরেও দেখতে পাই না, তাকে চিনি না আমরা কেউ। হ্যাঁ, তিনি তার নিজের ইয়েই ব্যস্ত। আমরা বিধায়ক হিসাবে আমাদের হাইব মাস্টারকে দেখতে চাই। 5 বছরের মধ্যে শাহিনা মমতাজ আমাদের এদিকে 5 দিনও আসেনি, চিনিই না তাকে। সে যে আমি একজন মেম্বার, আমি একজন মেম্বার, কিন্তু আমাকে চেনেই না সে, আমিও তাকে চিনি না।
अगर वोट मांग
उसको हम लोग तो मालूम ही नहीं। পার্টি के बारे চাঁদপুর।